মেয়েটাকে সুশিক্ষা দিতে না পারো, কারণ তুমি, আমি এখানে বলতে এই কারণেই বাধ্য হচ্ছি যে তুমি আমার ফোন রিসিভ করতেছো না, তুমি।
এবার রুবায়েত ফাতিমা তনির স্বামী অর্থাৎ সানভির বাবা বলেন, এতদিন তুমি আমার ফোন ধরো নাই, মেসেজের রিপ্লাই দাও নাই, শতবার চেষ্টা করেছি, একবারও কথা বলার সুযোগ দাও নাই। আর এখন মেয়েটাকে দিয়ে এমন সব কথা বলাচ্ছ যা সে কোনোদিন নিজের মুখে বলতো না। আমি শুধু একটা কথা বলবো, ভালো শিক্ষা দিতে না পারো কিন্তু কুশিক্ষা দিও না। মেয়েটাকে টিকটক, শর্ট কাপড়, নাচ গানের ভিডিওতে ফেলে হাজার মানুষের সামনে তুলে ধরছ, এটা কোন শিক্ষা? আমি কখনোই চাইনি আমার মেয়ে মানুষের সামনে নাচে, বিনোদন দেয়। এটা ইসলামের দিক থেকে, সামাজিকভাবে সব দিক থেকেই ভুল। অনেকবার ঢাকায় গেছি, বাসার নিচে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকেছি, কিন্তু তুমি গুলশান উত্তরায় থেকেও মেয়েকে দিয়ে বলাইছো মাওয়াতে আছি। আজ আমার মেয়েই আমাকে বলে তুমি আমার বাবা না। এই কথা সে নিজের ইচ্ছায় বলে না, এটা তাকে শেখানো হচ্ছে। এখন দেখা করতে চাইলে পুলিশ প্লাজায় যেতে হবে। বাবা মেয়ের সম্পর্ক কি কোনো বাইন্ডিংসে হয়? এত বছর যখন তোমার বাসা থেকে মেয়েকে নিয়ে আসতে পেরেছি, এখন কেন পুলিশ প্লাজা? আমি সামর্থ্যের মধ্যে সব করেছি। আমি কখনো মেয়ের ক্ষতি চাইনি। আমি চাই সে সুশিক্ষা পাক, সম্মান পাক। তুমি যদি এতদিনের মিথ্যাচারের জন্য একটা সরি বলতে, আমার কোনো অভিযোগ থাকত না। কিন্তু এখন যখন মেয়েকে আমার থেকে আলাদা করে দিচ্ছ, আমার সম্পর্কে ভুল কথা শোনাচ্ছ, তখন আমাকে বলতেই হবে। আমি এখনও সম্মান রেখেই বলছি, মেয়েটা আমার, তার ভবিষ্যৎ, তার সম্মান সব আমার দায়িত্ব। তাকে কুশিক্ষা দিয়ে আমার থেকে ডিটাচ করে দিও না।